শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে আজকের লাইভে স্বাগতম। তবে ভিডিওটা যেটা তোমরা দেখছো সেটা কি সকালবেলা আদৌ মনে হচ্ছে? না বন্ধুরা, এটা সকাল নয়, এটা হচ্ছে মঙ্গলবারের বিকেলবেলা। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর এখনও রাখির যে আমেজটা শেষ হয়নি। তো আমার একটা ছোট্ট বন্ধু বলল, দাঁড়াও দাঁড়াও পিসিমণি, রাখিটা পরিয়ে দিয়ে। আমি বললাম, দিবি? ঠিক আছে দে। তো রাখি পরার পরে বৃষ্টির মধ্যে হাতটাকে একটু জাস্ট কায়দা করছিলাম আর বাইরের এনভায়রনমেন্টটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, উত্তরবঙ্গে এত গরম এত গরম, দক্ষিণবঙ্গে এসে আমি এরম শান্তি পেলাম। শুধু বৃষ্টি আর বৃষ্টি, সত্যি গরম থেকে একটু মুক্তি পেলাম। চলো এইবার একদম ব্লগ যেটা সেটা শুরু করছি। আবার বলছি গুড মর্নিং, সকাল বাজে 10:35। আর এত লেট থেকে আজকে ব্লগটা শুরু করেছি তার কারণ হচ্ছে আজকে লাইভ করছিলাম। অনেক বন্ধুর সাথে লাইভে কথা বলে না ভালো লাগে, অনেকজনের সাথে পরিচয় হয়। তো বন্ধুরা সকাল এই 10:30 থেকে স্টার্ট করলাম। চলো সারাদিন কি করি সবটুকু তোমাদের সাথে আজকে হচ্ছে শেয়ার করব। তো অনেক দিন পর লুচি আনা হয়েছিল বাজার থেকে, খেয়েছি, কিন্তু ভাগে পড়েছিল দুটো, পেট ভরেনি। তো সেই জন্য রাস্তার ধারের মোড় থেকে বললাম যে পেটাই পরোটা আনতে। পেটাই পরোটা অনেক দিন পর খাওয়া হচ্ছে। তোমরা আমার পুরনো ব্লগগুলো দেখলে বুঝতে পারবে, হয় রুটি নাই পরোটা নাই মুড়ি আম এই সমস্ত কিছু খেয়ে থাকি। তো পেটাই পরোটা খেয়ে পেটটা পুরো ভরে গেল। আর অনেকক্ষণ অন্য কাজকর্ম করার পরে এই দেখো ঘড়িতে বাজে 12:30। তো উঠোনের দিকে আসলাম, রোদ পড়েছে প্রচণ্ড। আর ফুল গাছগুলো কেমন আছে চলো সেগুলোও শেয়ার করি। একটা দুঃখের বিষয় কি, গোলাপের যে কুড়িগুলো না, হনুমানের এত উৎপাত এত উৎপাত, সে আর বলার কথা নয়। হনুমান এসে কুড়ির মাথাগুলো খেয়ে ফেলে। তো যাই হোক, যেটুকু আছে তা বন্ধুদের তোমাদের সাথে আবার পরিচয় করে দিলাম। প্রচুর পাতা গজিয়েছে। আর এইখানে লেবুর গাছ আছে, তারপরে তোমার হচ্ছে সাদা ফুল গাছ, গোলাপেরই 3-4 রকম ধরন আছে। তো একটু এলোমেলো রয়েছে যেহেতু বৃষ্টি হচ্ছিলো। আর শুনেছি দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি নাকি কোনো বছর হয়নি, এটা নাকি রেকর্ড। তো ভর দুপুরবেলা তোমরা তো দেখতেই পেলা, ঘড়িতে বাজে তখন 12:30। চলো গাছগুলোর সাথে পরিচয় করে নিলাম। এইবার খিদে লেগেছে পেটে। আজকে লাঞ্চের একদম অপূর্ব রেসিপি কি জানো বন্ধুরা? ইলিশ মাছ আর খাসির মাংস। খাসির মাংস অবশ্য চর্বি ছিল না, যে পেট ব্যথা করবে তা কিন্তু নয়। কালো জিরে দিয়ে ইলিশ মাছ দারুণ, একদম সর্ষে বাটা দিয়ে। আজকে দুপুরটা সত্যিই জমে যাবে। আর যে কোনো খাবারের স্বাদ তখনই বাড়ে যখন একসাথে সকলে মিলে শেয়ার করে খাবারটা খাওয়া যায়। বলতে পারো কি বলবো, গেট টুগেদার, হ্যাঁ গেট টুগেদারই বলা চলে। তো আজকের দুপুরবেলার খাবারে কিন্তু আমি একা না, আরও 2-3 জন ছিল, সকলে মিলে টেবিলে বসে খাওয়া দাওয়া সেরেছি। ম্যাক্সিমাম সময় তো আমি মেঝেতে বসে খাওয়া দাওয়া করি, তোমরা তো ভিডিওতে দেখতেই পারো।
তো ইলিশ মাছের সাথে ছিল ডাল আর হচ্ছে খাসির মাংস। খাসির মাংসের মধ্যে বুঝতে পারলে আলু আর হচ্ছে পেঁয়াজ আদা রসুন, যেমন জেনারেল রান্না ওরকমই, তো লাস্টে একটু ঘি দেওয়া হয়েছিল। আর আমি বলে রেখেছিলাম আমি কিন্তু একটা যে হচ্ছে কষা মাংস ট্রাই করব। তো যথারীতি রেখেও দিয়েছিল। তো যাই হয় মানে রান্না হলে কি হয়, একটা গন্ধ বেরোয়, মনটা একটু তো খুশি খুশি হয়। আর এর ওপরও আরও অনেক কটা রেসিপি ছিল যেগুলো শেয়ার করা হয়নি। আর এই যে আমার হচ্ছে কষা মাংস একটা এক পিস আর আলু ছিল, তোমার হচ্ছে পাঁপড় ছিল, চাটনি ছিল, দই ছিল, আরও অনেক কটা আইটেম ছিল। বলতে পারো নেমন্তন্ন বাড়ির মধ্যে অনেকটা আয়োজন ছিল। তো ঝোল তো ফুটছে, ঘড়ির কাঁটায় ওদিকে একটার ওপর বাজে। আবার হচ্ছে স্নান করতে হবে, সেটা একটা ফ্যাক্টর। তো তোমার বুধবারের ভিডিও তো সেদিনকে স্নান করতে একটু দেরিই হয়েছিল। ভাবছিলাম দূর, আর তো কোনো তাড়া নেই যে কোথাও যেতে হবে, সময় যে একটা বলে না বাঁধন, সেটা তো তাড়া নেই, পিছু টান নেই। তো কষা মাংস নিয়ে চলে আসলাম নিচের ফ্লোরের বারান্দায়। আর এই দেখেছো রাস্তা পুরো ফাঁকা, বসে বসে রাস্তায় কোন কাকিমা তারপরে দাদা দিদি কারা যাচ্ছিল ফলো করছিলাম। বলতে পারো পাড়ার বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দেওয়া, যদি কাউকে দেখা যায় কিরে কেমন আছিস, তো অনেকে তো বলে কবে আসছিস কবে যাবি, এ তো একদম আমার পরিচিত দুটো শব্দ। চলো আস্তে আস্তে এগিয়ে গিয়ে সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছ, নিচের যে বারান্দাটা, এইখানে আমাদের এক মাস্টারমশাই থাকতেন। এখন কর্মসূত্রে তাদের নাতিপুতি নিয়ে সব হচ্ছে কলকাতায় থাকে। তো এই মাস্টারমশাই যা ছোটোবেলায় মারতো না, নিচে না অনেকজন মিলে পড়াশোনা করতাম, মানে প্রাইমারি লেভেলের অ আ ক খ শেখা সব কিছু এই মাস্টারমশাইয়ের কাছে হাতে করি। আর প্রচণ্ড মারতো, হয়তো মারতো বলেই শিখতে পেরেছিলাম। তো চলো লাঞ্চ মেনু শেয়ার করি। তোমার ভাত, ডাল আর লাল ডাঁটার একটা চচ্চড়ি আর মাছ, সাথে হচ্ছে খাসির মাংস, আর যেটা রয়েছে মানে মাটন, আর অন্যদিকে হচ্ছে দই আছে, পাঁপড় আছে। অনেকের আমার এই ভিডিও শ্যুট করার চক্করে অনেকের খাওয়াও হয়ে গেছে। আর স্যালাড ছিল, স্যালাডের মধ্যে ছিল শসা আর হচ্ছে গাজর। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে রেস্ট করে বিকেলে একটু আনারস কাটা হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আনারসের নুন দিইনি, এমনি খেয়েছি, খুব টেস্টি লাগছিল। তো সারা দিনের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু ছিল, তবে ভিডিওটা বেশি বড় করব না বলে অনেক কিছুই মিস করে গেলাম। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।